মনটা খারাপ ভাইয়ের জন্য। একটা লেখা সামনে আসলো, তো লেখা আছে, ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়। এটা সত্যি কথা। তখন তারা হয়ে যায় একে অন্যের মেহমান বা অতিথি, ভুলে যায় একসাথে বেড়ে ওঠার শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তন। আমি চাই না এই পরিবর্তন, কিন্তু তো হয়েছে। আমি যতবারই বিষয়টাকে হৃদয় দিয়ে ভেবেছি, ততবারই বুকটা হা হা করে উঠেছে, চোখে জল পড়ছে ভাইয়ের জন্য, চোখে এসেছে জল। সত্যি তাই, চোখে এসেছে জল। ভালো থাকুক পৃথিবীর সকল সকল ভাই বোনের সম্পর্ক, সকল ভাই ভালো থাকুক, সকল দাদারা ভালো থাকুক। মাঝে মধ্যে তাদের জন্য মন খারাপ করে। তোমরাও ভালো থেকো, টাটা।